বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি বন্ধন মিডিয়ার পক্ষ থেকে এমডি গোলাম মাওলা আপনাদের সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমাদের 15তম পর্ব শুরু করছি। ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে বা টিকটকে যারা দেখছেন প্রত্যেকে আপনারা মনোযোগের সাথে ছবি এবং ছবিগুলো দেখবেন। আজকে আমাদের পর্ব হইল 15তম পর্ব, বিধবা বন্ধা ডিভোর্সি যারা আছে তাদেরকে নিয়ে কথা বলবো। আপনারা মনোযোগের সাথে শুনবেন এবং দেখবেন।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক নাম।
আশা করি আপনারা সবাই সচেতন ব্যক্তি। বন্ধন মিডিয়া একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আজকে 62 বছরের অভিজ্ঞতায় এই পর্যন্ত আমরা 32,700 বিয়ে সম্পন্ন করেছি আজকে পর্যন্ত ইনশাল্লাহ। আশা করি আমরা আর 2 মাসের মধ্যে আমরা ইনশাল্লাহ 33তম শেষ করে ফেলবো ইনশাল্লাহ বিবাহ ছেলে মেয়েদের। এই 62 বছরের অভিজ্ঞতায় আপনারা মনোযোগের সাথে খেয়াল করে দেখবেন, ছবিগুলি দেখবেন, ছবিগুলো দেখবেন, বয়সটা দেখবেন, লেখাপড়া দেখবেন, হাইট দেখবেন, সব কিছু মিলেই আপনারা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। এবং আমরা যাহা বলিব সঠিকভাবে আমরা বলিব, কোনো দুই নম্বরই নাই আমাদের কাছে। যত মিডিয়া আছে সারা বাংলাদেশে সমস্ত মিডিয়া একত্রে করলেও আমাদের 50 ভাগের এক ভাগও বিয়া দিতে পারেন নাই কোনো মিডিয়া আজ পর্যন্ত। শুধু টাকাই নিচ্ছেন আপনাদের থেকে, আপনারাও বোকার মতন সবাই টাকা দিচ্ছেন। আপনাদের ফোন ধরে না, কথা বলেন আপনাদের সাথে, ছবি সিভিও দেখায় না, অথচ টাকা দিচ্ছেন আপনারা রেগুলার। প্রত্যেকের সাথে টাকা নিতেছে আপনাদের থেকে, কেউ 3টাতে কেউ 4টা থেকে ভর্তি হন, কিন্তু বন্ধ মিডিয়াতে যারা ভর্তি হবে আর দ্বিতীয় কোনো মিডিয়াতে আর কখনো যেতে হবে না ইনশাল্লাহ। আশা করি যারা আমাদের এখানে এককভাবে আসবেন ইনশাল্লাহ আর কোনো মিডিয়ার নামগন্ধ নেবেন না, কারণ আমাদের মিডিয়াতে লক্ষ লক্ষ ছবি রয়েছে, আমাদের এখানে যথেষ্ট পরিমাণে ছেলে মেয়ে রয়েছে। আমাদের এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান থেকে আরম্ভ করে বৌদ্ধ থেকে আরম্ভ করে বাংলাদেশের যত প্রকার মুসলমান, হিন্দু, বিভিন্ন জাতের ছেলে মেয়ে আছেন, প্রত্যেকেরই জানা আছে যে বন্ধন মিডিয়া সারা বাংলাদেশেই সর্বপ্রথম মিডিয়া ছিল, এখনও আছে, ভবিষ্যতে থাকবে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমাদের মিডিয়ার উপরে কোনো মিডিয়া আসতে পারবে না আশা করি, কারণ আমরা যেভাবে নিয়মিতভাবে কাজ করি, আপনি সদস্য হওয়ার পরে যতবার দেখবেন সব বিনা পয়সা দেখতেছেন, নিঃস্বার্থে দেখতেছেন, কোনো টাকা পয়সা লাগতেছে না, শুধু ভর্তির টাকাটা দিচ্ছেন। ভর্তির পরে আর কোনো টাকা নিচ্ছি না আমরা, যে যা পারেন খুশি মতো দেন, এতে কোনো বাধা বিপত্তি কিছুই নাই, আমাদের এখানে কোনো জোরপূর্বক নাই।
আপনি ইচ্ছা করলে আসবেন, ইচ্ছা না হলে আসবেন না, কোনো চাপ দেওয়া হয় না। ভালো লাগলে আসবেন, না হলে আসবেন না। আর যারা বিভিন্ন মিডিয়াতে যান, ধরা খাওয়ার পরেই বন্ধন মিডিয়াতে আসেন, এর আগে কিন্তু আসেন না কেউই। যখন ধরা খান, ফোন ধরে না, কথা বলে না, তখনই বন্ধন মিডিয়ার কথা মনে হয়, এর আগে কিন্তু বন্ধন মিডিয়ার কথা মনে হয় না। এটা জেনে রাখুন। আমরা সততার সাথে কাজ করার চেষ্টা করি, ভবিষ্যতে করবো ইনশাল্লাহ। আল্লাহকে হাজির নাজির করে বলছি, আমরা কখনো কারোর সাথে প্রতারণা করতে চাই না, কারো মনে কষ্ট দিতে চাই না, কারো মনে আঘাত দিতে চাই না। আপনার টাকা আমাকে দিবেন, টাকা নিয়ে আমি আপনার সাথে ছলনা করব, রাগান্বিত হয়ে কথা বলবো, এইরকম মান মানসিকতা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন নাই। আমরা সহজ সরলভাবে কাজ করি এবং আপনাকে বুঝে শুনে আমরা কাজ করার চেষ্টা করি। একটা জায়গায় 10টা দেখবেন, 10টা জায়গায় 20টা দেখবেন, 20টা জায়গায় 50টা দেখবেন। দেখতে কোনো টাকা লাগে না, কোনো খরচ লাগে না। আমাদের কোনো অফিস বন্ধ নাই। আমাদের অফিস সকাল 8টা থেকে রাত 11 পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। এতে কোনো বন্ধের কোনো কারণ নাই। মনে প্রাণে চেষ্টা করে যাব আপনাদের জন্য, এবং যাতে আপনাদের জোড়া সুন্দরভাবে মিলাইতে পারি, ভালো একটা মেয়ে জানি পান এবং ভালো একটা ছেলে জানি মেয়েরা পায়, এইটাই আমাদের থাকবে আল্লাহর কাছে। আল্লাহ যেন আমাদের বাসনা যেন পূরণ করেন, সেই মনের বাসনা পূরণ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট আমরা হাজার হাজার শুকরিয়া আদায় করছি। সুন্দরভাবে মেয়ে দেখাচ্ছি। যেমন প্রতি শুক্রবার আমাদের 40 থেকে 45টা মেয়ের প্রোগ্রাম হয়, অন্য দিন হয়তো 2টা 4টা 5টা করে হয়। শুক্রবারে বেশি প্রোগ্রাম হয়, শনিবারে বেশি প্রোগ্রাম হয়, কারণ ওই দিন বন্ধ থাকে। বন্ধের দিন সবাই আসতে চায় অফিসে, যারা চাকরিরত আছেন, যারা ব্যবসা করেন, সবাই শুক্রবারে একটু অবসর থাকেন, তখনই আমাদের প্রোগ্রামটা একটু বেশি হয়। আপনারা মনোযোগের সাথে আমাদের প্রোগ্রামগুলি দেখবেন। আজকে আমাদের 15তম পর্ব দিয়ে শুরু করছি ইনশাল্লাহ। আপনারা মনোযোগের সাথে দেখেন। এই যে দুই বোন এক ভাই, আউসপাড়াতে তার বাড়ি, নাসির সাহেবের মেয়ে, ইংলিশে অনার্স। মেয়েটা নাজমুন নাহার, মেয়েটার নাম, জন্ম তারিখ 91-তে, উচ্চতা হলো 5 ফুট 3, BBA pass করেছেন, বাসা টঙ্গী কলেজ গেট। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার সৌন্দর্য। তার চেহারার মধ্যে একটা মাধুর্য রয়েছে এবং নোয়াখালী মেয়ে, দেখতে ভালো চমৎকার। তার বাড়ি পাঁচতলা বাড়ি এবং আরও কয়েকটা বাড়ি রয়েছে তাদের। মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে আউসপাড়ার মধ্যে, টঙ্গী আউসপাড়াতে মেয়ের নামে 3টি ফ্ল্যাট রয়েছে। তার কোনো ছেলে সন্তান হবে না। যদি কোনো আপনার ভালো দুইটা বা একটা বাচ্চা থাকে, তার কোনো আবৃত্ত থাকবে না। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা হলো জন্ম তারিখ হলো 90-তে, মেয়েটা 5 ফুট 1.5 ইঞ্চি লম্বা। বশিরা খাতুন মেয়ের নাম, MBA করেছেন মেয়েটা, 90-তে জন্ম, রোড খুলনা, তার বাড়ি দেশের বাড়ি খুলনা।
এবং উত্তরাতে তার ফ্ল্যাট রয়েছে মেয়ের নামে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে এই মেয়েটা যখন সন্ধান নেবেন, আশা করি কেউ হারবেন না। সাংসারিক একটা মেয়ে পাবেন, ধার্মিক একটা মেয়ে পাবেন, নামাজি একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়া, যেটা উত্তরা হাউস বিল্ডিং আমাদের অফিস, ঢাকা উত্তরা হাউস বিল্ডিং আসলে ইনশাল্লাহ আমাদের বন্ধন মিডিয়ার নিয়মিত ছবি দেখতে পাচ্ছেন, বাস্তবে আমাদের অফিসে আসতে পারছেন, অফিস দেখতে পাচ্ছেন, সব কিছু দেখে শুনে কাজ করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত কন্টিনিউ আমাদের অফিস খোলা থাকে। আপনারা এসে যোগাযোগ করে সবাই যার যার ঠিকানা, যার যার অভিযোগ, যার যার কথাবার্তা সব কিছু বলতে পারবেন ইনশাল্লাহ। কারণ আমাদের অফিস কোনো বন্ধ নাই, সবাই এক নামে চিনে Bandhan media office, Uttara house building, north tower, master plaza উত্তর পাশে, মমতাজ মহল কমিউনিটি সেন্টার, পদ্মা ব্যাংকের পাশে আমাদের অফিস। আমাদের সাথে যোগাযোগ করলে কেউ হারবেন না। আসুন আমাদের সাথে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সুরাইয়া জামান, 90-তে জন্ম, হাইট হলো 5 ফিট 1, HSC pass করেছেন। মেয়েটা ফরিদপুরে তার বাড়ি, সেক্টর 11 নম্বরে বাসা, উত্তরা সেক্টর 11 নম্বরে তার বাসা। যেমন সুন্দর এমন হাইট, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে সরাসরি যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা মরিয়ম আক্তার তিন্নি, মেয়েটার নাম, 89-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট। মেয়েটা সিটিজেন, USA মানে আমেরিকার সিটিজেন মেয়েটা, আমেরিকার মতন দেশে মেয়েটা ব্যাংকে জব করেন, বাসা কুমিল্লা, আমেরিকার সিটিজেন মেয়েটা, ঢাকার মেয়ে। ইলেভেন রোডে তার বাড়ি, ঢাকা ইলেভেন রোডে তার নিজস্ব বাড়ি রয়েছে। আমেরিকার সিটিজেন মেয়েটা, মেয়েটা একটা ভালো ব্যাংকে জব করেন, আমেরিকার মতন দেশে ব্যাংকে জব করেন। মেয়েটা সিটিজেন একটা মেয়ে, ঢাকার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের মোর্শেদা খাতুন, মেয়ের নাম, 83-তে জন্ম, হাইট হলো 5 ফিট 2, বিএ পাস করেছেন, শেরপুরে তার বাড়ি, ডিস্ট্রিক্ট শেরপুর, উত্তরাতে তার নিজস্ব ফ্ল্যাট রয়েছে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। বন্ধন মিডিয়াতে যোগাযোগ করলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ের দুইটা বাচ্চা, তিনটা বাচ্চা আছে আপনার, মেয়ের কোনো আপত্তি নাই, মেয়ে সাদরে গ্রহণ করে নেবেন। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটা মিরপুরে 10 নম্বরে বাড়ি, মিরপুর 10 নম্বরে বাড়ি, 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, CMA pass করেছেন। সৈয়দ আফরিনা হক মেয়েটার নাম, মিরপুরে তার বাড়ি, 88-তে জন্ম, 5 ফুট 2 ইঞ্চি হাইট, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না।
একের পর ইনশাল্লাহ এক দেখতে পাবেন আশা করি। তারপরে মেয়েটা হলো 83-তে জন্ম, মেয়ের নাম হলো নাসিমা বেগম। মেয়েটা মেট্রিক পাস করেছেন। মেয়েটা হাইট হলো 5 ফুট 3, উত্তরা ঢাকাতে তার বাড়ি। মেয়েটা এক ওসি সাহেবের মেয়ে। ওসি সাহেব হঠাৎ করে মারা যান। ওনার 3টা প্লট রয়েছে উত্তরাতে, একটা বাড়ি দুইটা প্লট, একটা বাড়ি দুইটা প্লট রয়েছে উত্তরাতে। মেয়েটা দুইটা বাচ্চা, দুইটা বাচ্চাই কানাডা সিটিজেন। যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, দুইটা প্লটের মালিক হবেন, একটা ফ্ল্যাটের মালিক হবেন। উত্তরা গাজীপুরে তার কয়েক বিঘা সম্পত্তি রয়েছে। এই ওনার জন্য একটা ভালো ছেলে যদি থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। 83-তে জন্ম, দেখতে যেমন সুন্দর সেরকম ভদ্রনম্র একটা সেরকম মেয়ে। আপনার দুইটা বা তিনটা বাচ্চা আছে, তারা ভিতরে নাই, সাদরে গ্রহণ করে নেবে ইনশাল্লাহ। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে Uttara house building, north tower, master বাজার, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নম্বর 7C, বাড়ি 16, দোতলায় আমাদের অফিস। এখানে আসলে সবাই চিনি এক নামে, এবং আমাদের এখানে এক জায়গাতে আমাদের 30 বছর অফিস এবং উত্তরাতে আমাদের অফিস। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে আমাদের উত্তরা অফিসে যোগাযোগ করুন। হয়তো ঈদের পরে আল্লাহ চাহিত যদি হায়াত দারাজ করেন, স্বাস্থ্য ভালো থাকে ইনশাল্লাহ, ধানমন্ডিতে আরেকটা অফিস করার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। তারপরে মেয়েটা ফরিদা ইয়াসমিন, জন্ম তারিখ 80-তে, উচ্চতা 5 ফুট 3, বাসা নোয়াখালী, নোয়াখালীর মেয়ে। যেমন দেখতে এমন সুন্দর, এমন হিজাবি নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে। মেয়েটা ইংলিশ মিডিয়ামে লেখাপড়া করেছেন। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। যদি আপনার দুইটা তিনটা বাচ্চা থাকে, তারা ভিতরে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আশা করি এরকম ভালো ভালো মেয়ে আমাদের এখানে আসলেই পাবেন ইনশাল্লাহ। যার যার পছন্দ মতো মেয়ে নেবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের বাহিরে আমরা কোনো কাজ করবো না। যা যে পছন্দ খালি বলবেন আমাকে, আমার এই মেয়েটা পছন্দ হয়েছে, ঠিক তদ্রূপ ওই মেয়ের সাথে আপনার প্রোগ্রাম হবে। এর বাহিরে আমরা কোথাও যাব না। আপনার মনের বাহিরে আমরা কোনো কাজ করব না, মনের বিরুদ্ধে কোনো কাজ করতে যাব না। যখন আল্লাহর হুকুম হবে তখনই আপনার বিয়ে হবে। জোড়াটা একমাত্র আল্লাহর হাতে আছে, আপনারাও জানেন, আমিও জানি। বিয়েটার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। কার সাথে কার জোড়া মিলিয়েছেন উনি জানেন। জন্ম, মৃত্যু, বিয়া, রিজিক, সম্পদ সবকিছু আল্লাহর হাতে রয়েছেন। পাঁচটা জিনিস আল্লাহর হাতে রেখেছেন, কারো হাতে দেন নাই। ধন সম্পদ আল্লাহর হাতে রেখেছেন। বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সবাই এক এক করে মেয়ে দেখতে পাবেন, কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো 86-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, খিলগাঁয়ে তার বাড়ি, ঢাকা খিলগাঁয়ে তার বাড়ি। সাবিকুন নাহার মেয়েটার নাম, মাস্টার্স পাস করেছেন মেয়েটা। মেয়েটা স্বামী হঠাৎ করে ইন্তেকাল করেছেন। মেয়েটার স্বামী ছিল বুয়েটের ইঞ্জিনিয়ার, তার বাড়ি ছিল মানিকগঞ্জে, ছিল তার দেশের বাড়ি মানিকগঞ্জ, তার দেশের বাড়ি। বাবা মা দুজনেই কানাডা ছিলেন, ছেলে একমাত্র বাংলাদেশে ছিলেন। উনি বুয়েটের থেকে লেখাপড়া করার পরে উনি একটা ভালো জব করতেন এবং তার বাসা ছিল উত্তরা 12 নম্বর সেক্টরে খিলগাঁয়ে। এই মেয়ের নামে 5টা ফ্ল্যাট রয়েছে। যদি কোনো ব্যক্তি তাকে পছন্দ করেন, এই মেয়েটাকে যে সাদরে গ্রহণ করবেন, বাড়ি পাবেন, ফ্ল্যাট পাবেন, সব কিছু পাবেন ইনশাল্লাহ। ঢাকার স্থানীয় মেয়ে, মেয়েটা MBA করেছেন, লেখাপড়ায় ভালো, সর্বদিকে ভালো। যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো আমাদের নীলুফা ইয়াসমিন, মেয়েটার নাম, হাইট হলো 5 ফিট 6, 79-তে জন্ম। মেয়েটা চাকরি করেন, মাস্টার্স পাস। মেয়েটা নীলুফা ইয়াসমিনের 5 ফুট 6 ইঞ্চি লম্বা। বাংলাদেশে 5 ফুট 6 ইঞ্চি লম্বা মেয়ে খুব কম হয়, লাখের মেয়ে দু একটা হয় 5 ফুট 6 ইঞ্চি। এইরকম একটা মেয়ে যদি কেউ পছন্দ করে থাকেন, আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে যে যেই রকম পাবেন সেই রকমই পাবেন। এই পর্যন্ত মেয়ে যেগুলো দেখতেছেন প্রত্যেকটাই পছন্দনীয় মেয়ে, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে, বংশীয় মেয়ে। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো ফৌজিয়া রহমান, মেয়েটার নাম, ডিভোর্সি মেয়ে, টিচার মেয়েটা, বর্তমানে মেয়েটা টিচার। মেয়ের স্বামীটা মারা যায়। 5 ফুট 3 ইঞ্চি হাইট, সেক্টর 5 নম্বরে তার বাড়ি, 77-এ জন্ম, মাইলস্টোন কলেজের টিচার মেয়েটা। ভদ্রনম্র শান্তশিষ্ট একটা মেয়ে, তার বাবা মা দুজনেই ভদ্রনম্র এবং শিক্ষিত ফ্যামিলি তারা। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা নামাজি ধার্মিক, 5 ফুট 5 ইঞ্চি হাইট, 87-তে জন্ম, মেহনাজ উর্মি মেয়েটার নাম। কত সুন্দর হাইট মেয়েটা, যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। মেয়েটা MSc pass করেছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে। নিয়ে যদি কোনো ভাই তাকে পছন্দ করে থাকেন, 87-তে জন্ম, 5 ফুট 5 ইঞ্চি হাইট, মেয়েটা বর্তমানে টিচার। বাচ্চাদেরকে কিভাবে মানুষ করতে হয়, কিভাবে তাদেরকে চলাইতে হয়, এই ব্যাপারে তাদের অভিজ্ঞ অনেক বেশি আছে আমাদের থেকে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো সুমাইয়া, হাইট হলো 5 ফিট 3, 88-তে জন্ম, ময়মনসিংহে তার বাড়ি, মাস্টার্স পাস করেছে। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন তার হাইট। অপূর্ব সুন্দরী একটা মেয়ে, নামাজি একটা মেয়ে, ধার্মিক একটা মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো মেয়ে পাবেন, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা কাজীপাড়া মিরপুরে বাড়ি, এটাও MSc pass করেছেন, 87-তে জন্ম, 5 ফিট 2 ইঞ্চি হাইট, নাম হইল সাইমা মঞ্জুর। এই সাইমা মঞ্জুর মেয়েটা ধার্মিক এবং নামাজি, হিজাবি। এরা দুই বোন এক ভাই। এই মেয়েটা অত্যন্ত ভদ্রনম্র, নামাজি, ধার্মিক একটা মেয়ে। চিটাগাংয়ে তার অফিস ছিল, চিটাগাং থেকে সে পোস্টিং এখন বর্তমানে ঢাকা আছেন। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো তুলি আক্তার, মেয়েটার জন্ম তারিখ হলো 84-তে, উচ্চতা 5 ফিট 2, বাসা হইল 4 নম্বর সেক্টরের জেলা যশোর। যশোরের মেয়েরা অত্যন্ত ভদ্র এবং ভাষাটা তাদের অত্যন্ত বাংলাদেশের মধ্যে সবচেয়ে শুদ্ধ ভাষা হলো যশোরের ভাষা। ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সরকারি চাকরি করেন, মেয়েটা খাদ্য অধিদপ্তরে জব করেন। আসমা ইসলাম মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 83-তে। তার কোনো ছেলে সন্তান হবে না। উচ্চতা 5 ফিট 4, মিরপুরে তার বাড়ি। স্থায়ী ঠিকানা নারায়ণগঞ্জ, ঢাকা নারায়ণগঞ্জে তার বাড়ি। যেমন হাইট, এমন চেহারা, এমন লম্বা, এমন তার সৌন্দর্য। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো ময়মনসিংহের মেয়ে, গফুর গায়ের মেয়ে, ময়মনসিংহ গফুর গায়ে তার বাড়ি। আয়েশা সিদ্দিকা মেয়েটার নাম, টিচার মেয়েটা বর্তমানে 5 ফুট 3 ইঞ্চি, আজ মাস্টার্স পাস করেছেন টঙ্গী কলেজ থেকে। বাসা হলো সেক্টর 8 নম্বর সেক্টরে, ঢাকার স্থানীয় হয়ে গেছেন বর্তমানে। 82-তে জন্ম, তার কোনো ছেলে সন্তান হবে না। আয়েশা সিদ্দিকার জন্য যদি কোনো ভালো ছেলে থাকে, যেহেতু মাইলস্টোন কলেজের টিচার, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। আশা করি এই যে আমাদের 15তম পর্বের মধ্যে যেগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা মেয়ে মাধুর্য, সুন্দরী এবং নামাজি, ধার্মিক, আমাদের সাথে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হইল, মেয়েটা মৌসুমী মৌ, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 78, উচ্চতা হলো 5 ফুট 3, বাসা হইল সেক্টর 3 নম্বরে মাদারীপুরে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এক বোন এক ভাই। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। আসুন আমাদের এখানে যোগাযোগ করুন। তার কোনো ছেলে সন্তান হয় নাই, 15 বছর সংসার করেছেন, কোনো ছেলে সন্তান হয় নাই, ভবিষ্যতে হবে না। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো জরিন চৌধুরী, ব্যারিস্টার মেয়েটা ইউকে লন্ডনে সিটিজেন মেয়েটা, উত্তরা সফটওয়্যার ইঞ্জিনিয়ার মেয়েটা বর্তমানে সফটওয়্যার ইঞ্জিনিয়ার সফটওয়্যার এবং সেক্টর 13 নম্বরে তার বাড়ি। জেরিন আক্তার ব্যারিস্টার মেয়েটা ইউকে থেকে লেখাপড়া করেছেন, 88-তে জন্ম। এই ব্যারিস্টার মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। 15তম পর্বের মধ্যে বন্ধন মিডিয়া যে প্রোগ্রাম দিয়েছি, যেগুলা দেখাচ্ছি মেয়েদেরকে, প্রত্যেকটা মেয়েরই বাড়ি, ফ্ল্যাট, বাড়ি সবকিছু রয়েছে। কারো একটা বাচ্চা, কারো বাচ্চা নাই, এরকম মেয়ে রয়েছে। প্রায় দিকে ছেলে সন্তান নাই এবং তার স্বামীও নাই, স্বামী মারা গেছেন এরকমই বেশি। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউ খালি হাতে ঘুরে যাবেন না। তারপরে মেয়েরা শিক্ষিকা একটা করে ইউনিভার্সিটির শিক্ষক, রায়ের বাজারে তার বাড়ি, 86-তে জন্ম মেয়েটা, রাজশাহী নওগাঁতে তার বাড়ি। মেয়েটা MA pass করেছেন ইংলিশ মিডিয়ামে। যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু তার ভাই বোন কেউ নেই, মেয়ে একাই, যেমন হাইট এমন চেহারা এমন লম্বা, যদি কোনো ভালো ছেলে থাকে বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। যেমন চেহারা এমন লম্বা এমন তার হাইট, রাজশাহী নওগাঁতে তার নিজস্ব বাড়ি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। এই মেয়েটা ভাই বোন কেউ নেই, মেয়ে একা। আসুন আমাদের এখানে যোগাযোগ করে সব ধরনের ছেলে মেয়ে পাবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা চিটাঙ্গে বাড়ি, পাসপোর্ট 3 ইঞ্চি, 86-তে জন্ম, চিটাঙ্গের স্থানীয় মেয়ে রুবে আক্তার মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, চিটাঙ্গের মেয়ে। বন্ধ মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করুন। 86-তে জন্ম মেয়েটা, তার বয়স অনেক হয়ে গেছে, তার কোনো ছেলে সন্তান নাই। আপনার দুইটা বা তিনটা বাচ্চা তাহলে তারা বৃত্ত থাকবে না। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই সুন্দর সুন্দর মেয়ে পাবেন, সুন্দর সুন্দর ফ্যামিলি পাবেন। মা বাবা প্রত্যেকটাই জয়েন্ট ফ্যামিলির মধ্যে আছে এবং ভালো ফ্যামিলির মধ্যে আছেন। আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা সিরাজগঞ্জের মেয়ে, যাত্রাবাড়িতে তাদের নিজস্ব বাড়ি, সরকারি মেডিকেলে চাকরি করেন মেয়েটা, মেয়ে ডাক্তার। হাইট হলো 5 ফিট 2, 88-তে জন্ম, হাজেরা খাতুন মেয়েটার নাম, ডাক্তার হাজেরা খাতুন মেয়েটার নাম। যেমন সুন্দর এমন চেহারা, এমন ধার্মিক, এমন হিজাবি। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আসুন আমাদের এখানে যোগাযোগ করে তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো 85-তে জন্ম, হাইট হলো 5 ফুট 3, BBA pass করেছেন, গাজীপুরে তার বাড়ি। মেয়েটার নাম ইফা তানজিনা। মেয়েটার জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। তার যেমন হিজাব এমন তার মাথায় কাপড় সবসময় থাকবে এবং তার যে মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন তাকে যে মর্যাদা দিয়েছেন, যেরকম জ্ঞান বুদ্ধি দিয়েছেন, যে ফ্যামিলিতে যাবে ইনশাল্লাহ ফ্যামিলি ইনশাল্লাহ ফুলের মতন পবিত্র হয়ে থাকবে ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসুন। বন্ধন মিডিয়াতে আসলে ভালো ভালো এরকম মেয়ে পাবেন। তারপরে মেয়েটা রুনা নাহিদ তৃপ্তি, উত্তরা সেক্টর 6 নম্বরে বাড়ি, 83-তে জন্ম, 5 ফুট 3 ইঞ্চি হাইট, LLB করেছেন মেয়েটা। যেমন সুন্দর এমন চেহারা এমন হাইট। যদি কোনো বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, ভালো ভালো ফ্যামিলি রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে বাংলাদেশের মধ্যে যেটা সবচেয়ে শ্রেষ্ঠ মিডিয়া বন্ধন মিডিয়া, সেই মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না। মেয়ের অভাব নাই, লক্ষ লক্ষ মেয়ে রয়েছে আমাদের এখানে। তারপরে মেয়েটা সুলতানা চৌধুরী, পল্লবীতে তার বাড়ি, 85-তে জন্ম। যেমন সুন্দর এমন চেহারা এমন হাত। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। কত সুন্দর অপূর্ব একটা মেয়ে, যেমন হাইট এমন হিজাব এমন নামাজি এমন তার রূপ, নোয়াখালীর মেয়ে, দেখতে কত চমৎকার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো সাবরিন আক্তার, মেয়েটার নাম, জন্ম তারিখ হলো 86-তে, উচ্চতা 5 ফুট 3 ইঞ্চি হাইট, BSc pass করেছে মেয়েটা। উত্তরাতে তার বাড়ি, রাজবাড়ি উত্তরা, রাজবাড়ি উত্তরাতে তার বর্তমানে বাড়ি। যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা এমন সৌন্দর্য। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে এইরকম সুন্দরী সুন্দরী মেয়ে পাবেন ইনশাল্লাহ। ধার্মিক নামাজি সব ধরনের মেয়ে পাবেন। বন্ধন মিডিয়াতে একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সারা বাংলাদেশে এতে কোনো সন্দেহের কোনো কারণ নাই, কোনো মিডিয়াতে যাইতে হবে না, শুধু বন্ধন মিডিয়াতে আসুন, দেখুন কিভাবে আমরা কাজ করি। আমাদের এক এক করে প্রত্যেকটা মেয়েকে দেখতে পারবেন ইনশাল্লাহ। তারপরে মেয়েটা 2001-এ জন্ম, 5 ফুট 4 ইঞ্চি হাইট, বিবিএ পাস করেছেন মেয়েটা। নিশাত লুবনা প্রমি মেয়ের নাম, যেমন সুন্দর এমন চেহারা এমন তার হাইট। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা খুঁজে নেবেন অবশ্যই। ওয়াইফ মারা গেছে বা চলে গেছে, আসুন আমাদের বন্ধন মিডিয়ার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে কেউই খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। একের পর এক ইনশাল্লাহ দেখতেই পারবেন। এই বলে আমি আর কিছু বলতে চাই না। Uttara house building, north tower, master plaza, উত্তর পাশে 9 নম্বর সেক্টর, রোড নম্বর 70, বাড়ি 16, দোতলায় আমাদের অবস্থান রয়েছে এবং সুন্দর একটা অফিস আমাদের। মার্কেটে যে কোনো দোকানে যে কোনো ইন্ডাস্ট্রিতে বলবেন বন্ধন মিডিয়ার কথা, সবাই চিনে এক নামে। বন্ধন মিডিয়ার একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, সৎ এবং নিষ্ঠার সাথে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, আমার ছেলেরা যেভাবে পরিশ্রম করে আপনাদেরকে ছেলে মেয়ের প্রোগ্রাম দিচ্ছে, বাংলাদেশে কোনো মিডিয়া এইভাবে প্রোগ্রাম দিবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে যাতে আমি কাজটা করে দিতে পারি। শুধু আপনাদের ভালোবাসা চাই, আমি আর কিছুই চাই নাই। আপনাদের ভালোবাসা এবং শ্রদ্ধা সম্মান এটি আমি তা আপনাদের থেকে পাচ্ছি, এটি আমার চাওয়া পাওয়া। যেখানে যাই, মার্কেটে যাই, যেখানে যাই, বন্ধন মিডিয়ার যে সুনাম হয়েছে, এই সুনামটাই আমার সবচেয়ে পাওয়া। টাকা পয়সা আজ আছে কাল নাই, মেয়েতরের কাছেও টাকা পয়সা থাকে। টাকা দিয়া মানুষের মাপা যায় না, চিনা যায় না, শুধু তার আচার আচরণ ব্যবহারে মানুষকে চেনা যায়। শুধু চাই আমি আপনাদের ভালোবাসা। এই বলে আমি এখানেই শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।